হ্যালো, রাধে রাধে সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। এটা হচ্ছে সপ্তমীর লুক, সবাই দোকানে ট্র্যাডিশনাল লুকে গেছিলাম। তো তারপরে সপ্তমীর দিয়ে বাড়িতে চলে এসে অষ্টমীতে মা সকালবেলা একটু অঞ্জলি দিতে গেছিলো, তো অঞ্জলির লুকে মাকে কটা ফটো তুলে দিয়েছিলাম। এবং অষ্টমীর রাত্রে আমরা বন্ধুবান্ধব মিলে গেছিলাম হচ্ছে দমদম, নর্থ কলকাতা, সাউথ কলকাতা পুরো দেখতে। পুরো তো দেখা হয় না, এক রাত্রে কভার করা যায় না, তো যতটা পেরেছি শ্রীভূমি, দক্ষিণধারী। তো এবারে দক্ষিণধারীর বিশেষ থিম হচ্ছে দহন। দহন মানে হচ্ছে নারী নির্যাতন, রেপ কিংবা এই তিলোত্তমা কাণ্ডের যে জিনিসটা ফুটে উঠেছিল, তো সেটাই তুলে ধরা হয়েছে এই দহনে। তা ভিতরের দেখে পুরো অবাক যে সত্যি তারা কতটা নিখুঁতভাবে কাজ করেছে। আর এই ভিতরটায় গিয়ে মানে সব জায়গায় ভিড় নোট আউট ছিল, প্রতিটা প্যান্ডেলে প্রতিটা প্যান্ডেলে এক দেড় ঘন্টা করে লাইনে দাঁড়ানো হয়েছিল। এবার ভিতরটা দেখে নাও, অ্যাম্বিয়েন্সটা যেরকম একটা অন্যরকম অনুভূতি, সঙ্গে আছে অনেক কাহিনী জড়ানো এই প্যান্ডেলের মধ্যে। এইবার তোমরাই দেখে নাও জিনিসটা কতটা সুন্দর নিখুঁতভাবে তুলে ধরেছে। বিভিন্ন রকমের মাটির পুতুল দিয়ে মেয়েদের বানিয়ে, সেই যে মেয়েদের বলিদান, সেই আত্মচিরকথা, মেয়েদের নারী নির্যাতন, সমস্ত কিছু ফুটিয়ে তোলা হয়েছে এই প্যান্ডেলের মধ্যে। যাই হোক, দক্ষিণদাঁড়ি বাদ দিয়ে তারপরে দক্ষিণদাঁড়ি দেখে তারপরে আমরা গেছিলাম হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবারে বিশেষ আকর্ষণ হচ্ছে ওই স্বামীনারায়ণ মন্দির। তো স্বামীনারায়ণ মন্দির দেখতে যাব, তো তার মধ্যেই লাইন। তো সব সবাই জানো তোমরা যারা যারা কলকাতায় গেছিলে যে লাইন কতটা ছিল। মহালয়ার পরের দিন থেকেই লাইন শুরু হয়ে গেছে। তো এটা হচ্ছে শ্রীভূমির বিভিন্ন রকমের লাইটিংয়ের গেট, অফুরন্ত গেট ছিল, এক একটা এক এক রকমের গেট ছিল। তো কিছু কিছু করে আমি তুলে ধরেছি। তো আড়াই ঘন্টা শ্রীভূমির লাইনে দাঁড়িয়ে এই হট মন্দিরের দর্শন পেলাম, ভালো লেগেছে, মোটামুটি ভালো লেগেছে প্যান্ডেলটা, কারণ সাদা প্যান্ডেল যেহেতু স্বামীনারায়ণ টেম্পল, ভালো লেগেছে। এবার ভিতরটা, বাইরেটা যতটা ভালো লেগেছে ভিতরটাও, ভিতরের ঠাকুরটা ভালো লেগেছে সব থেকে ভালো ভিতরের ঠাকুরটা, কারণ ঠাকুরের গায়ে ডায়মন্ড দিয়ে করা আছে, হীরের গয়না পরানো ঠাকুরকে। আর মানে ঢুকেছি আড়াই ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে, বাট দু সেকেন্ডও যায়নি ভিতরে থেকে চলে এসেছি ভিড়ের জন্য। তারপর ভলেন্টিয়ার, পুলিশ সবাই আছে, ফটো তুলতে বারণ করছে, তাদের তো রুলস আছেই, তো সেই কারণে বেরিয়ে এসেছি। তারপরে সারা রাত কলকাতায় ঠাকুর দেখে শ্যামবাজার, বাগবাজার, টালা, প্রত্যয়, তারপরে কুমোরটুলি সমস্ত কিছু দেখে ম্যাডক্সে সারা রাত কাটিয়ে বাড়িতে আসলাম, ঘুমালাম। পরের দিন নবমী, বিকালবেলা ট্রেনে করে বাদকুল্লা, তাহেরপুর আর কল্যাণী, এই তিনটে জায়গায় আমরা ঠাকুর দেখতে গেছি। তো অবভিয়াসলি কলকাতায় ভালো প্যান্ডেলও করেছে সবাই জানি, কল্যাণীতেও করে সবাই জানি, কিন্তু ফার্স্ট টাইম ভাইরে ভাই বাদকুল্লা আর তাহেরপুরে এত সুন্দর এক্সপিরিয়েন্স হয়েছে যে প্রত্যেকটা প্যান্ডেল ঠাকুর সমস্ত জায়গায় এত ভিড় ভাট্টা, অভাবনীয় একটা ব্যাপার। কারণ ভাবতে পারিনি যে এরকমভাবে অট সাইডেও মানে হবে, এত ভিড় ভাট্টা হবে আউট সাইডে, সেটাও আশা করা যায় না। সারা রাত্রির লোক ছিল। তো বাদকুল্লা তাহেরপুর দেখে, অগ্নিশিখা ক্লাবের বেনারস দেখে, সমস্ত কিছু দেখে আমরা কিন্তু লাস্ট ট্রেন ধরে কল্যাণী এসছিলাম। তো এটা হচ্ছে তাহেরপুর বাদকুল্লার প্যান্ডেল। আর পুরো অ্যাম্বিয়েন্সটা এই জায়গাটার ভালো ছিল। একটা পার্লামেন্ট হাউস করেছে, ভিতরটা দেখো কতটা সুন্দর, ঝাড়বাতি থেকে শুরু করে প্রত্যেকটা কাজ তীক্ষ্ণ, সমস্ত কিছু শার্প একদম, ডিজাইনগুলো যেরকম। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এই তাহেরপুর বাদকুল্লার ঠাকুর, প্রতিটা ঠাকুরের মধ্যে গল্প জড়িয়ে আছে, প্রত্যেকটা ঠাকুর হচ্ছে মারাত্মক লেভেলের করেছে। এই সমস্ত শিল্পীদের জানাই, মৃৎশিল্পীদের জানাই অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর প্রতিমা তুলে ধরার জন্য। তো তারপরে গ্রুপিজমে ফটো তোলা, তারপরে খাওয়া দাওয়া সমস্ত কিছু করে কিন্তু আমরা লাস্ট ট্রেন ধরে চলে আসলাম কল্যাণীর এ নাইন স্কোয়ারে। এ নাইনের এবারের বিশেষ আকর্ষণ হচ্ছে ময়ূর মহল, অস্বাভাবিক সুন্দর। হ্যাঁ, ছোটোখাটো করেছে এবার ময়ূর এ নাইনের, কারণ এবার ঊনপঞ্চাশতম বর্ষ, সামনের বার পঞ্চাশতম বর্ষের বিশেষ আকর্ষণ হতে চলেছে। তো সমস্ত ঠাকুর দেখে, কল্যাণীর দেখে তারপরে আমরা আসলাম হচ্ছে ডিম্যান্ডিং জায়গা আইটিআই, কল্যাণীর আইটিআই। ইয়েস, এইবারের বিশেষ আকর্ষণ হচ্ছে মিয়ানমারের সিবিউম পাগোডা। বলা বাহুল্য, নর্মালি দিনের বেলায় যেরকম সাদা লাগছে বা প্যান্ডেলটা ভালো লাগছে, বাট রাত্রেবেলা লাইটিংয়ের জন্য সিবিউম প্যাগোডাকে আমি এতটাও ভালো লাগেনি, কারণ ঝুলন ঝুলন মনে হচ্ছিলো। টেন আউট অফ এইট এরকম রেটিং দিতে পারি। বাট ভিতরের কারুকার্য থেকে বা ঠাকুরের প্রতিমা অস্বাভাবিক সুন্দর, একশো পঁচিশ কেজি সোনা দিয়ে তৈরি। তারপরে স্বামীনারায়ণ টেম্পল রথতলা দেখে বাড়ি এসেছি। একটা কথা বলতে হয়, শ্রীভূমি স্বামীনারায়ণের থেকে কল্যাণী রথতলা স্বামীনারায়ণ অস্বাভাবিক সুন্দর। তো এই হচ্ছে, টাটা।